কত সুন্দর ফুল গাছ দেখছেন নি? লাউ গাছ আর কুমড়া গাছ।
ও দেখো কদিগুন দেখো, তারপরে কি কি অবস্থা কদিগুন সাহান দেখছেন, কদু কেটে দেখছেন, কদু কাড়ি লাইছে অন বিষ বিষে খাইছে না, বিষ গে গোটা বিষে খাইছে।
এর কত ধরে দেখছি রে।
আনি তো না, আমি খাইতে না, আমি লাভ কিতে না নি লাভ নাই কে
আমি লেন্সে যাওয়ার সময় কোগালি যাবো।
লেন্সে আমার যাইতে না নিরামি দিন যাইতে না না
হ্যাঁ হ্যাঁ, অন কথা কইছাই কি কয়?
আচ্ছা পেপসি আইতো না,
ধনিয়া ধনিয়া, বেগুন গাছ,
পেপসি থাকবে মনে মনে কেন আঙ্কুর গাছে
এই যে আঙ্গুর গাছ, ওখানে বেগুন,
আঙ্কুর হচ্ছে কথন না আছে ভিতরে, ও হিন্দে ওয়ালা কথন না আছে আঙ্কুর আর দেখছি তো হবে
লাউ, লাউ ধরে ভিতরে ছোট ছোট লাউ, একটা বড় বিশের লেগেছে।
আমার কথা চাই।
এটা হচ্ছে মেজো ভাইয়ের বাড়ি, এখানে হচ্ছে দোকান, এটা হচ্ছে দোকান পুরা বেগটা, আর এটা হচ্ছে মেজো ভাইয়ের বাড়ি। ইন্ডিয়া দিতে বাড়ি, নতুন বাড়ি কিনছে যে এটা। উপরে কুমড়া, ইয়ে উপরে লাউ, লাউ নিচে কুমড়া, কুমড়া এই ধরে রয়েছে। এখান দিয়ে আছে দুইটা। আজকে আমাদের এখানে এটা যে গেট, এখানে ফাটি আছে, এই জন্য সবাই আছে। এটা হচ্ছে পুরা বাড়ি। এখানে রান্না বান্না চলতেছে, এখানে খাওয়া দাওয়া হবে, পরিষ্কার করতেছি। এটা হচ্ছে বাড়ির ভিতরে।
আচ্ছা বেবি বাদ কি রুমে তুমি বাড়িতে রুমে তুমি খোলা দিয়েছে বিলে হান্দাই সব আগে উঠে।
সব এতার কাম না, তো দোতলা কি লেগেছে? দোতলা তার কাম কি?
বিলে বিলে গিয়ে বিলে গিয়ে না দেখলাম ইয়ে হুতি রয়েছে কোন।
না না, দোতলা।